নোয়াখালীর অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাব আপনাদেরকে পড়ে শোনাবো। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 224528। আবারও বলছি 224528। পাত্রীর নাম হচ্ছে ইসরাত জাহান। আপনারা স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এই পাত্রী পেশায় একজন শিক্ষিকা, ঠিক আছে? তিনিও অনার্স কমপ্লিট করেছেন। পাত্রীর নাম হচ্ছে ইসরাত জাহান, তার বয়স 27 বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন। পেশায় তিনি একজন শিক্ষিকা। পাত্রী বর্তমানে বাংলাদেশের নোয়াখালীতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। ঘুরে বেড়াতে পাত্রী ভীষণ পছন্দ করেন। শাড়ি পরতে তার অনেক ভালো লাগে। আর পাশাপাশি পাত্রী আরো জানিয়েছেন যে তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা, একজন ভাই এবং তিনজন বোন। পাত্রীর সকল ভাই বোন এখনো অবিবাহিত। তিনি নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। পুরো পরিবারের সাথে এখন নোয়াখালীতে অবস্থান করছেন এবং পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন প্রতিষ্ঠিত, শিক্ষিত, ভদ্র এবং ভালো মনের মানুষকে সন্ধান করছেন। আর পাত্রের বয়স কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 36 বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য গ্রহণযোগ্যতা পাবেন এবং যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং মূলত সুন্দর পাত্র যারা আছেন, অর্থাৎ যারা মোটামুটি গায়ের রং দেখতে পরিষ্কার বা হচ্ছে উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি প্রাধান্য পাবে। এবং ঘুরে বেড়াতে যে সকল পাত্রদের ভালো লাগে এমন পাত্রদের সাথে পাত্রীর পছন্দের মিল হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই যারা ঘুরে বেড়াতে পছন্দ করেন তারাও এই পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন, কারণ পাত্রী আপনার এই ইচ্ছাটাকে তিনি অনেকাংশে প্রাধান্য জানাবেন, কারণ তার নিজেরও ঘুরে বেড়াতে অনেক ভালো লাগে। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, তাই যারা এই মুহূর্তে ঢাকাতে অবস্থান করছেন বা ঢাকার স্থানীয় পাত্র আছেন, আপনারা বিয়ের জন্য প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরো জানিয়েছেন পাত্রী বলেছেন যে প্রবাসী প্রস্তাবেও তিনি অনেক বেশি আগ্রহী আছেন, তাই যারা প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন। আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। আর বাংলাদেশের মধ্যে নোয়াখালীর পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে, কারণ পাত্রী নিজেও নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। তো ঢাকা ও নোয়াখালীর পাত্র যারা আছেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি এখানে প্রায়োরিটি দেওয়া হবে, এমনটাই পাত্রী জানিয়েছেন। তো এই ছিল দর্শক আমাদের আজকের লাইভের দ্বিতীয় প্রতিবেদন, যার নাম ছিল ইসরাত জাহান। তার আইডি নম্বরটা আবারও বলে দিচ্ছি, 224528। স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন, ছবি দেখে এবং পাত্রী সম্পর্কে বিস্তারিত শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আর আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীর সাথে যুক্ত হতে, তাহলে পেজে চলে যান, আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখেন যে কভার পিকচারে আমাদের হটলাইন নম্বরটা দেওয়া আছে এবং সেই সাথে হচ্ছে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। সেই সকল এজেন্টদেরকে আপনি হোয়াটসঅ্যাপে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাদের সাহায্য নিয়ে পছন্দের পাত্র পাত্রীর মেম্বার আইডিটা শেয়ার করার মাধ্যমে বা অ্যাকাউন্ট ওপেন করতে চাইলে বা অ্যাকাউন্টের কোনো জায়গায় কোনো প্রবলেম হলে তাদের সাথে আপনি যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, আরো অনেকগুলো কমেন্টস জমে গেছে, আমি কিছুটা কমেন্টস পড়ে কমিয়ে নিচ্ছি, তারপর আবার আমি